আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকের কিন্তু প্রথমেই আমি এখান থেকে বাজার থেকে পাঙ্গাস মাছ কিনে নিয়ে এসেছিলাম। লবণ আর হলুদ, হলুদ আগেই মাখিয়ে নিয়েছি, লবণ এখন দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা আর এখানে এক চামচ মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। এখন আমি এই সবগুলো উপকরণের মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করছি। এখন দিয়ে দিচ্ছি একটু পরিমাণ রসুনের গুঁড়ো আর একটু পরিমাণ আদার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু আদা রসুনটাকে বেটেও দিতে পারো। এখন আমি কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আর একটা ডিম এখানে ফাটিয়ে দিয়ে দেব। তো বন্ধুরা, মাছগুলো আমি এখানে বড় বড় পিস করে রেখেছি, তোমরা চাইলে কিন্তু ছোট ছোট পিস করে নিতে পারো। তো এটা ছোট পিসেও ভালো লাগবে, ছোট ছোট টুকরো টুকরো পিস করে নিতে পারো। এখন সবগুলো উপকরণ আমি কিন্তু একসঙ্গে মিক্সড করে নেব। প্রথমে কর্নফ্লাওয়ার এক চামচ দু চামচ মতো দিয়েছিলাম, এখন আবারও কিছুটা দিয়ে দিচ্ছি, কারণ এখানে আরও কিছুটা প্রয়োজন। তোমাদেরও এই মতো তোমরা মাখানোর সময় যদি প্রয়োজন হয় কর্নফ্লাওয়ার আরও একটু করে মাখিয়ে দেবে। তো এইভাবে খুব ভালোভাবে কিন্তু আমি এই কর্নফ্লাওয়ার মাছের সঙ্গে সমস্ত মশলাগুলো একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে মাখিয়ে নিয়েছি। আবারও কিছুটা কর্নফ্লাওয়ার, এরকম অল্প অল্প কর্নফ্লাওয়ার দিয়ে যদি আমরা মাখাতে থাকি তা মাছের সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এখন খুলে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো সোয়া সস, দিয়ে খুব ভালোভাবে আবারও আমি হাতে মাখিয়ে নিচ্ছি। এইভাবে হাতে মেখে আজকের মাছ রান্না যদি করো, এই মাছটা খেতে অপূর্ব স্বাদের হবে। আর এই রকম বারবার অল্প অল্প উপকরণ দিয়ে মাখাতে থাকলেও সবগুলো মিশ্রণ মাছের মধ্যে খুব ভালোভাবে মাখানো হবে। কড়াই বসিয়ে দিয়ে এক সাইডে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই মেখে রাখা মাছগুলো। এখন আমি এখানে একে একে সবগুলো মাছ কিন্তু দিয়ে দিলাম একসঙ্গেই। আমি সবগুলো মাছ আজকে ভেজে নেব। আর তোমাদের একটা কথা বলি, আজকের আমি তেলটা ঠিক এতটা পরিমাণ দিয়েছি, তোমরা চাইলে কিন্তু আরও বেশি পরিমাণ অন্য যদি কোনো মাছ এখানে রেসিপি করো, যেমন রুই মাছ, তাহলে একটু বেশি পরিমাণ তেল দেবে। যেহেতু আমি তৈলাক্ত মাছ নিয়েছি, এখান থেকে উপরন্তু তেল বের হবে, এই জন্য এই অল্প তেলেই কিন্তু আজকের এই রান্নাটা করছি। এখন মাছগুলো দেখো উল্টে পাল্টে এক পিঠ তো হয়ে গেছে, উল্টে পাল্টে খুব ভালো করেই আমি ভেজে নেব। আর মাছগুলো অবশ্যই কিন্তু খুব ভালো করেই ভাজতে হবে।
এখন খুব ভালো করে ভেজে নেওয়ার পর উল্টে পাল্টে এখন কিন্তু সবগুলো মাছ আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। মাছ তো অনেকভাবেই খেয়েছো, এইবার এইভাবে একবার বানিয়ে খাও, দেখো আর দ্বিতীয় পদ কোনো প্রয়োজনই হবে না। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওই কড়াইতে আবারও কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ দিয়েছি। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে এখানে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি আবারও রসুনের গুঁড়ো আর আদার গুঁড়ো। এটাকে খুব ভালোভাবে আমি এই তেলের মধ্যে ভেজে নেব। অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে টমেটোটা এই তেলের মধ্যে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লব লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এখন কিন্তু মশলাটা আমার খুব ভালোভাবে সমরানো হয়ে গেছে। দেখো তেলের মধ্যে খুব ভালোভাবে সমস্ত মশলাটা কিন্তু ভেজে নিয়েছি। এখন অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। কষানোর পর এখন দেখো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এর মধ্যে আবারও ভেজে রাখা মাছগুলো আমি এখানে অ্যাড করে দেব। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর অনবরত একটু নাড়াচাড়া করে মাছের সঙ্গে খুব ভালোভাবে মশলাটাকে এখানে দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তো ধনে গুঁড়ো এক চামচ মতো দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে যদি তোমাদের কাছে ধনে পাতা থাকে তাহলে ধনে পাতাও তোমরা দিতে পারো, তাহলে এর টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। বেশ কিছু সময় নাড়াচাড়া করে এই রেসিপিটা কিন্তু রান্না করতে এমন কিছু সময়েরও প্রয়োজন হয় না। এখন রেসিপিটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। অসাধারণ হয় এর টেস্ট, একবার অন্তত বানিয়ে দেখবে। তো বন্ধুরা দেখো অপূর্ব স্বাদের এই রান্নাটার মাছগুলো কত সুন্দরভাবে ছেড়ে চলে আসছে। এখন কিন্তু গরম ভাতে এটা জমেই যাবে। তো এইভাবে মাছ রান্নাটা আমি পুরো কমপ্লিট করে নিলাম অল্প সময়ের মধ্যে। যখন হাতে একেবারেই সময় থাকবে না, এই সুন্দর মাছের রান্নাটা একবার হলেও বাড়িতে ট্রাই করো। তো চলো এখন।